মাই জিপি অ্যাপসে আপনি হয়তো আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বার দিয়ে অ্যাকাউন্ট সাইন ইন করেছেন। এখন যে অ্যাকাউন্টটি মাই জিপি অ্যাপসে আপনি সাইন ইন করেছেন সে অ্যাকাউন্টটি হয়তো আপনি ডিলিট করতে চাচ্ছেন যে কোনো প্রয়োজনে। তো আপনি যদি আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বার দিয়ে মাই জিপি অ্যাপসের যে অ্যাকাউন্টটি সাইন ইন করেছেন সেই অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্টটি আপনি খুব সহজে কিভাবে ডিলিট করবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। আপনার মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য প্রথমে কি করবেন, আপনার মাই জিপি অ্যাপসে প্রবেশ করবেন। তো আমি আমার মাই জিপি অ্যাপসে চলে আসলাম। এখন আপনি এখান থেকে অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন? তো অ্যাকাউন্ট ডিলিট করার আগে আপনাকে এখানে একটা বিষয় বলে নিই। বিষয়টা হচ্ছে, আপনার হয়তো এখানে একটি প্রশ্ন থাকতে পারে। প্রশ্নটি হচ্ছে, আপনি মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্ট যদি ডিলিট করে ফেলেন তাহলে আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বারের কি কি চলে যাবে, বা নাকি আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বারের যে ব্যালেন্সগুলো থাকবে সেই ব্যালেন্সগুলো নাকি চলে যাবে। আপনার হয়তো এটা প্রশ্ন থাকতে পারে। হয়তো আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বারে ইন্টারনেট ব্যালেন্স থাকতে পারে, মিনিট ব্যালেন্স থাকতে পারে, হয়তো আপনার এমনি টাকা থাকতে পারে, সেগুলো চলে যাবে কিনা। তো আমি বলবো আপনার মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্টটি যদি আপনি ডিলিট করে ফেলেন তাহলে আপনার শুধু আপনার প্রিপেড সিমের যে হিস্ট্রিগুলো রয়েছে সেগুলো চলে যাবে, কিন্তু আপনার যে ব্যালেন্সগুলো রয়েছে, মেইন ব্যালেন্স বলুন বা ইন্টারনেট ব্যালেন্স বলুন, মিনিট ব্যালেন্স বলুন, সেগুলো চলে যাবে না। আপনার প্রিপেড সিমের যে হিস্ট্রিগুলো থাকবে মাই জিপি অ্যাপসে সেগুলোই চলে যাবে, কিন্তু ব্যালেন্স থেকে যাবে, ব্যালেন্স চলে যাবে না। তো এখন আপনি আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বার দিতে যে অ্যাকাউন্টটি খুলেছেন সেই অ্যাকাউন্টটি কিভাবে ডিলিট করবেন মাই জিপি অ্যাপস থেকে। তো অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আপনি কি করবেন, আপনার গ্রামীণ মাই জিপি অ্যাপসের হোম পেজে দেখবেন নিচে ডান দিকে অ্যাকাউন্ট অপশন রয়েছে, নিচে দেখবেন হোম পেজে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো তারপর এখন এখানে কি করবেন, ডিলিট করার জন্য আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অপশন রয়েছে সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো তারপর এখানে দেখবেন অপশন রয়েছে নিচে মাই GP account delete, আপনি এখানে নিচে অপশনটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো আপনি এখানে দেখে নেবেন, আপনি যদি মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্টটি ডিলিট করে দেন তাহলে আপনার কি কি চলে যাবে, তো এখানে আপনি দেখতে পাবেন। এখন আপনি ডিলিট করার জন্য আপনি কি করবেন, নিচে দেখবেন অপশন রয়েছে, বাম দিকে একটি বক্স রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। বক্সে ক্লিক করার সাথে সাথে টিক চিহ্ন পড়ে যাবে। তো তারপর আপনি কি করবেন, নিচে দেখবেন অপশন রয়েছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলে দেখবেন আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে। এখন আপনি অ্যাকাউন্টটি কেন ডিলিট করে দিচ্ছেন, এখানে একটা অপশন সিলেক্টেড করে দেবেন। তো এখান থেকে আপনি একটা অপশন দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি অফার পছন্দ না। তো তারপর আপনি অপশন দিয়ে দেওয়ার পর আপনি দেখবেন নিচে অপশন রয়েছে আমি আমার অ্যাকাউন্ট ডিলিট করতে চাই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখন কি করবেন, নিচে অপশন রয়েছে দেখুন ডিলিট করুন, ডান দিকে ডিলিট করুন, এখানে ক্লিক করবেন। আপনি যেহেতু আপনার মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ডিলিট করুন, নিচে ডান দিকে অপশনটির উপর। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার নাম্বারটিতে একটি ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটি আপনি যদি এখানে বসিয়ে দেন, মানে এস এম এস এর মাধ্যমে কোডটি যাবে, তখন আপনি কোডটি নেবেন, কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর অ্যাকাউন্ট ডিলিট করুন অপশনে ক্লিক করলে দেখবেন আপনার মাই জিপি অ্যাপস অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, যে অ্যাকাউন্টটি আপনি ওপেন করেছিলেন আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বার দিয়ে। তো আপনি এভাবে চাইলে আপনার মাই জিপি অ্যাপসের অ্যাকাউন্ট খুব সহজেই ডিলিট করে ফেলতে পারবেন।